রাতের ট্রেন, বন্ধুরা একসাথে বসে মজা করছে।
আরে দেখো, ট্রেনের বাইরে পুরো অন্ধকার। এত ভয়ঙ্কর দেখতে লাগছে।
হা হা, আবার ভূতের গল্প শুরু করো না প্লিজ। রাফি সবসময় এমন করে।
রাফি, ভূত থাকলে আগে তোরে নিয়ে যাবে। তুই সব সময় বেশি কথা বলিস। হা হা হা।
হা হা হা।
কি হলো? ট্রেন কেন থেমে গেল?
শোনো, আমি তো বলেছিলাম ট্রেনে ভূত আছে। ধুর রাফি, চুপ কর, দেখি কি হয়েছে।
এটা কিসের আওয়াজ? কেউ বাইরে আছে নাকি?
আমার মনে হয় না আমরা একা আছি।
রাফি, দেখো ওই যাত্রীটা কি অদ্ভুতভাবে বসে আছে।
হুম, ওর মুখে কোনো এক্সপ্রেশন নেই, পুরো পাথরের মতো। গু আমার মনে হয় আমাদের পেছনের কামরায় গিয়ে দেখা উচিত। এখানে কিছু একটা অস্বাভাবিক।
এই কামরাগুলো এত পুরনো কেন? এটা তো ট্রেনের বাকি অংশের মতো নয়।
অমিত, তুমি প্রথমে যাও, সাহসী ছেলেরা আগে যায়। হুম, তুই পেছনে থাক, ভূত এলে তোকে সামলাতে হবে।
তারা অন্য একটি কামরায় প্রবেশ করে এবং দেখতে পায় সেখানে একজন বৃদ্ধ বসে আছেন। তোমরা এখানে কেন এসেছো? এই কামরায় শুধু মৃতেরা থাকে।
মিতেরা মানে কি?
এই কামরা এক দুর্ঘটনায় ধ্বংস হয়েছিল। এখানে যারা বসে আছে তারা সবাই সেই দুর্ঘটনার যাত্রী।
তুমি মজা করছো, তাই না? এটা কোনো প্র্যাঙ্ক বলো?
তোমরা যদি বাঁচতে চাও তাহলে এখান থেকে বের হও।
আমরা কি দেখলাম? এটা কিভাবে সম্ভব?
দেখো, এই টিকিটে লেখা আছে এক নয় পাঁচ পাঁচ। আমরা কি সত্যি ভূত দেখেছি? আমার মনে হয় না আমরা কারো কাছে এটা বলবো, কেউ বিশ্বাস করবে না।
আপনাদের মনে হয় এটা সত্যি ছিল? কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।